আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো চাউলের ব্যবসা করার একদম সহজ আইডিয়া। এবং আপনি যদি চাউলের ব্যবসা করতেছেন মোটামুটি একটা ধারণা পাই যাবেন এই ভিডিওটা দেখলে। চাউলের ব্যবসা, পাইকারি ব্যবসা করতে হলে আপনার প্রথমে একটা স্থান নির্বাচন করতে হবে, যে স্থানে বসে আপনি যে চালগুলো বিক্রি করবেন। আপনি চালগুলো দুই তিনটে সিস্টেমে বিক্রি করতে পারেন। এক, আপনি যে খুচরো বিক্রি করতে পারেন। দুই, আপনি চালগুলো পাইকারি কিনে এনে পাইকারির পরে আপনার দোকান দোকানে পাইকারি দিতে পারেন। এই সিস্টেমে ব্যবসাটা শুরু করতে পারেন। বেশিরভাগ মানুষই পাইকারি কিনে এনে তারপর একটা স্থানে রাখে, তারপর ওইখান থেকে আবার পাইকারি দেয় দোকান দোকানে। এই পাইকারি যে আপনার গোডাউনটা যে নিজে রাখবেন, এই এমন একটা স্থানে রাখতে হবে যেইখান থেকে আপনার খুব সহজেই কিন্তু যেন দোকান দোকানে পাইকারি দেওয়া যায় এবং কেয়ারিং খরচ যেন দোকানদারের অনেক কম হয়, যেন স্বল্প খরচে আপনার যেন প্রোডাক্ট আপনার কাছে পাই যায়। তা নাহলে কিন্তু আপনার যদি সরাসরি তারা গোডাউন থেকে আনার চেষ্টা করবে। এক বস্তা চাউলে কিন্তু যারা পাইকারি দেয় তারা কিন্তু বেশি কতগুলো লাভ করেন। আপনি যদি নগদ টাকা বিক্রি করেন 20 টাকা 30 টাকা, মানে 25 কেজি চাউলে 20 টাকা 25 টাকা 30 টাকা করে লাভ রাখে। আহামরি কতগুলো কিন্তু ওনারা লাভ রাখে না। এমনি তাছাড়া আপনার যদি কোনো চাউলের দাম বাইরে যায়, তারপর অথবা কমে যায়, কমে গেলে এই ব্যাপারটা আবার আলাদা সম্পূর্ণ। এই জন্য আপনি যেইখান থেকে চাউল করেন ওই গোডাউনে ওই আড়তদের সাথে আপনার সবসময় যোগাযোগ রাখবেন। চাউলের বাজার দর কমলেও জানাইবে আপনার কাছে এবং বাড়লেও আপনার কাছে জানাইবে। এই সিস্টেমে কিন্তু ব্যবসাটা আপনার শুরু করতে হইবে। আপনি যদি প্রথম অবস্থায় একটা গোডাউন নিয়ে নেন, তারপর আপনার যে চাউল কিনতে হইবে। চাউল কিনতে হলে একটা ব্যাপার আপনার মাথায় রাখতে হইবে, আপনি যেই এলাকায় ওই ব্যবসাটা করবেন ওই এলাকায় কোন চালটা সচরাচর চলে ওই চালগুলো কিন্তু আপনার যে কিনতে হইবে। তা না আপনি যদি ওই চালগুলো না কিনে যদি অন্য কোনো চাল কেনেন, অন্য কোনো কোম্পানির চাল কেনেন, তাইলে কিন্তু ওই চালগুলো আপনি বিক্রি করতে পারবেন না খুব সহজে। এই জন্য আপনার এলাকায় যেই চালগুলো চলে ওই চালগুলো আপনার কিনতে হবে, যেই কোম্পানির চাল হোক না কেন ওই কোম্পানি দেখে দেখে তারপর আপনার চালগুলো ক্রয় করতে হইবে, তারপর আপনার ওই সিস্টেম আবার বিক্রি করতে হইবে। এই চাউলের পাইকারি বাজার কিন্তু অনেক জায়গায় আছে। চাউলের পাইকারি বাজার বলতে চাউলের যে আড়ত আছে, দেখা যায় কি আপনি যেইখানেই বসবাস করেন ওইখান থেকে যদি আপনার যদি পাশেই যদি আড়ত হয় তাহলে তো আপনার খুব সহজেই ভালো হয়, কেননা ওই আড়ত থেকে আপনার পাইকারি কিনে নিয়ে তারপরে এই দোকান দোকানে খুচরো খুচরো বিক্রি করতে পারবেন। এই একটা মাধ্যম আছে। তাছাড়া আপনার যদি আপনার যেইখানে আপনার আরও মানে পাইকারি বাজার আছে চাউলের, যেমন ধরেন আপনার বাড়ি থেকে 20 কিলোমিটার বা 30 কিলোমিটার দূরে, আপনার ওই ক্ষেত্রে কিন্তু গাড়িতে করে চাউল এনে আপনার গোডাউনে রাখবেন, রাইখে তারপর বিক্রি করবেন। এই একটা সিস্টেম আছে। তাছাড়া আপনি যদি দূর থেকে যদি চাউল ক্রয় করতে চান তাহলে আপনার যে চাউলের আড়ত আছে, আপনার যে কারণ বাজার আছে, তারপর বাবু বাজার আছে, তারপর মোহাম্মদপুর কৃষি মার্কেট আছে, তারপর যে কচুক্ষেত বাজার আছে, এভাবে অনেক বাজার আছে। দেখা যায় কি আপনার কাছ থেকে যেইখান থেকে ধারে হইবে ওইখান থেকে চাউল এনে যদি বিক্রি করেন তাহলে একটু লাভের পরিমাণ একটু বেশি করতে হবে, কারণ দূর থেকে চাউল আনলে তো আপনার কেয়ারিং খরচ কিন্তু অনেকটাই বেশি পড়বে। এই জন্য আপনার বাড়ির আপনি যেইখানে ব্যবসা করতেছেন ওইখান থেকে 20 কিলোমিটার 30 কিলোমিটার মিটারের ভিতরে যদি আপনার কোনো বাজার থাকে তাইলে আপনি ওইখান থেকে চাউল পাইকারি এনে তারপর আপনি যদি পাইকারি দেন তাহলে আপনার কিছু টাকা বেশি লাভ করতে পারবেন, অথবা কম লাভ করলে খুব সহজ হইবে ব্যবসাটা করতে আপনার।